আসসালামু আলাইকুম। আমি আজ একটা নতুন দোকানে আইছি আপনার জিনিসপাতি দেখানোর জন্য। আপনারা দেন, আমি বলতে থাকি, আপনারা দেখতে থাকুন। দেখেন, খেলনা আছে, রাইস কুকার আছে, পানি গরম করার জিনিস আছে। আর আপনারা <clears throat> দেখতে থাকুন। এমনি ক্যামেরাটা ঘোরাও। সব বাংলাদেশের প্রোডাক্ট। আপনারা ভাই আছে এনে, আমাদের এই ভাই বিশাল বড় একটা মার্কেট দিছে, মুদিখানা দোকান। এই দেন সব কিছুই আছে, ফ্যান আছে, তেল আছে, মানে সম্পূর্ণ A to Z সব কিছু আছে। আপনারা আসলে পারে জিনিসটা দেখে দেখে শুনি যাচাই করে আপনারা জিনিসটা কিনবেন। এমনি আগে আসো, এমনি আগে আসো। চাউল আছে, আপনার খাটে পাট তোষক আছে, সব কিছু আছে ভাই, সব কিছুই বেচে। আপনারা আসতে পারেন, জিনিসপাতি দেখে কিনতে পারেন। পানির ফিল্টার আছে। এই যে ঘরের মাঝিতে আপনারা রুমে যে কার্পেট দেন, সে কার্পেটও আছে। আপনারা আসতে দেখে শুনে কিনতে পারেন। তবে ভাই, আমাদের দেশি ভাই এটা ভালো একটা দোকান দিছে। এই দোকানে আসলে পরে আপনারা জিনিসটা দেখে শুনে কিনতে পারবেন ভাই। এ দেশের মার্কেটে গেলে ভাই যে দাম ওই দাম, ওই মার্কেটে ওই দাম, এই দোকানে আসলে ওই একই দাম। কিন্তু ভাই আমরা দেশি মানুষ, আমরা যে দেশে এসে ব্যবসা করি, আমাদের তো আপনারা যদি না আসেন তাহলে এই দেশে আমরা ব্যবসা করবো কি করে? যাই হোক, আমার এই দুইটা কামাই হলে আপনারও ভালো, আমারও ভালো, আমাদের সবারই ভালো। দেখেন সব কিছুই আছে। এই যে ভাই ছোট ছোট কম্বল আছে, জায় নামাজ আছে। আপনারা যারা দেশে যাবেন, ওই যে বড় বড় ইয়ে আছে, লাগেজ, সব কিছুই আছে, দেখতে পাচ্ছেন। এই যে ভাই কম্বলের বহুত কম্বল আছে, লাইট আছে। আপনারা দেশে যাবেন, গান শোনার জন্য বক্স আছে। আপনারা চুল কাটাবেন, আপনার সে মেশিন আছে। আপনার চুল ভিজানোর শুকানোর মেশিন আছে। আপনারা ভালো ভালো জিনিস আছে ভাই, ভালো ভালো জিনিস আছে, দেখতে থাকুন। ও, এটা মেকআপ বক্স, মেকআপ বক্স। আপনারা দেশে যাবেন ভাবির জন্য মেকআপ বক্স নিয়ে যাবেন। যারাই যাবেন তারাই মনে হয় যে একটা মেকআপ বক্স নিয়ে যাবেন। আর এই যে কম্বল, দামি দামি কম্বল ভাই, দামি দামি কম্বল। এই কম্বল, একটা কম্বল নিয়ে গেলে ভাই বাড়ির লোকও খুশি হবে, আপনিও শান্তি মতন যা দেশে যা আত্মীয় স্বজনের কাছে ইয়ে হবে। আর এই যে দেখেন, এ ভাই তো বহুত সাইকেল সাইকেল বেচে, খালি নতুন নতুন সাইকেল, খালি কত সাইকেল ভাই। আপনারা সাইকেল আসেন কেনেন, সমস্যা নাই, আপনারা দাম দর কেনেন। আপনারা আমার এই ভিডিও দেখে যদি আপনারা যদি আসেন তাহলে এই ভাই আপনাদের কাছে কিছু হলেও আপনারা ছাড় পাবেন। আসেন, সমস্যা নাই। এই দেন কসমেটিক আছে, কসমেটিক বিভিন্ন রকমের সাবান আছে, কসমেটিক সম্পূর্ণ ভাই। এত নাম করার জন্য ভাই, এত নাম আমার কয়া, আপনার ভিডিওটা বড় হয়ে গেলে পরে আপনারা দেখবেন না।
দেন এটা আমাদের হাসান ভাইয়ের দোকান, এটা আমাদের হাসান ভাইয়ের দোকান। হাসান ভাই সে এখন ক্যাশে বসে আছে। দেখাও দেখাও একটু হাসান ভাই, দেখাও দেখাও। এই যে কম্পিউটার আছে, আপনারা যাদের পাসপোর্টের যাদের ফটোকপি করবেন তারা হাসান ভাইয়ের দোকানে আসবেন। পাসপোর্টের ফটোকপি, আপনার যে কোনো সমস্যা হলে আপনি ফটোকপি করতে পারেন, সমস্যা নাই। আর আমাদের ওই সব বড় বড় মার্কেটে যাওয়ার কোনো প্রয়োজন নাই, হাসান ভাইয়ের দোকানে আসবেন, ভালো ভালো জিনিস পাবেন, সব কিছুই। আপনার সিম কার্ড, মেমোরি কার্ড সব কিছুই আছে, সব কিছুই। আপনার যদি কালে মনে করেন যে মোবাইলের ব্লুটুথ, মোবাইলের কভার, এইসব জিনিস সব কিছুই আছে। আর এই যে ভালো ভালো জিনিস আছে, সিমাই আছে, এই যে রান্না করার এই যে ইয়ে আছে, আপনার কি কয় ছেঁচনা, এই যে ছেঁচনা আছে, দেখেন ভালো ভালো ছেঁচনা আছে। আপনারা আসে আদা রসুন ছেঁচার জন্য এই দোকানে আসবেন, আসে জিনিসপাতি কিনবেন। আর এই যে খেজুর আছে, দেখেন খেজুর আছে ভাই, খেজুর তো খুব সুন্দর খেজুর, তাও খেজুর আছে, খাবেন আপনারা। রোজার দিন আসতেছে, আপনারা এই দোকানে আসি খেজুর টেজুর কিনবেন আপনারা ভালো। এই যে ময়দা আছে, দেন ভাই সব কিছুই আছে দোকানে, সব কিছুই আছে, লবণ আছে, ময়দা আছে, ভাই সবই আছে, মাছ আছে, গোস্ত আছে। দেখতে দেন, আসুন দেখান ক্যামেরা দেখান, দেখান। এই যে ফ্রিজে মাছ গোস্ত সব আছে। এই ফ্রিজ ঠান্ডা, এটা হলো ঠান্ডা, মিষ্টি আছে, কোক আছে, সব রকমের জিনিস আছে। এটা কি আছে? ও এটা আইসক্রিম, এটা আইসক্রিম আছে, দেখেন দেখেন। আপনারা যারাই আসবেন তারা এই দোকানে এসে আপনারা বাজার সদাই করবেন। আচ্ছা, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
জি ভাই, ওয়ালাইকুম সালাম। ভাই, আমার একটা।